How to make YouTube banner, কিভাবে ইউটিউব banner তৈরি করতে হয় মোবাইল ফোন দিয়ে। আমি আজকে অনেক নতুন ইউটিউবার আছে বা অনেক ইউটিউবার আছে তারা কিন্তু ইউটিউব banner লাগাইলেছে, কিন্তু অনেক নতুন যারা ইউটিউবার আছে তারা কিন্তু ইউটিউব ইউটিউব banner তা তারা তৈরি করতে পারছে না, সেটা কিন্তু খুব প্রয়োজনীয় এবং এই বিষয়ে অনেক ভিডিও আছে ইউটিউবে। তবে আমি আজকে খুব সহজে দুই মিনিটের ভিতরে দেখিয়ে দেবো কিভাবে ইউটিউব banner তৈরি করতে হয়। ইউটিউব banner তৈরি করতে হলে প্রথমে আমাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপস ডাউনলোড করতে হলে যে কোনো একটি ব্রাউজারে আমরা ঢুকতে হবে। প্রথমে আমরা প্লে স্টোরে ঢুকি। প্লে স্টোরে ঢোকার পর এই যে সার্চ অপশন আছে, এই যে সার্চ অপশন, এই যে নিচে একটা সার্চ অপশন আছে, এই যে এটাতে আমরা সার্চ করে নিব। সার্চ করার পর এখানে যে উপরে একটি সার্চ অপশন দেখা যাচ্ছে, এই যে সার্চ অপশন দেখা যাচ্ছে, সেখানে আমরা সার্চ করে নিব ক্যানভা। ক্যানভা এই অ্যাপসটা আমাদের ডাউনলোড করতে হবে। ক্যানভা এই অ্যাপসটা আমাদের ডাউনলোড করতে হবে। আমার অলরেডি ডাউনলোড আছে, যার কারণে আমার ডাউনলোড করতে হবে না। যাদের ডাউনলোড নেই তারা এখান থেকে ক্যানভা অপশনটা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এরপরে আমাদের এই ক্যানভা অ্যাপসে এসে ঢুকতে হবে। এই ক্যানভাতে ঢুকবো। ক্যানভাতে ঢোকার পর এখানে সার্চ করব YouTube banner, YouTube YouTube banner YouTube banner search করে নিব। এখানে ইউটিউব banner সার্চ করার পর এই যে এখানে অনেক অনেক ইউটিউব banner আসবে। আপনি যে বিষয়ে ভিডিও করেন, আপনি যে যে বিষয়ে আপনি ভিডিও বানাইতেছেন সেই বিষয়ে সেই রিলেটিভ এটা ইউটিউব banner আপনি তৈরি করে নেবেন। যদি ব্লগার হয় তো এখানে দেখো সামিরা হাডিড ফুড ব্লগার। যদি আপনি ফুড ব্লগার কাজ করেন তাহলে এই ব্যানারটা আপনি আপনি সিলেক্ট করে এটা আপনি সাজাইতে পারেন। এবং আপনি যে এর ফিনান্স একাডেমি, আপনি যে সেটা যে যে রিলেটেড যদি ব্লগ করেন তাহলে ব্লগ ভিডিও আপনি এই ব্যানারটা সিলেক্ট করতে পারেন। আমি যেটু চলো এই ব্যানারটা আমি এই ব্যানারটা আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এই ব্যানারটা সিলেক্ট করার পর নেট চলে একটু সময় নিবে। এই banner টা সিলেক্ট করার পর আমাদের এখানে আমাদের এখানে দেখো অপশন এসেছে, আপনি যদি এটার নাম চেঞ্জ করতে পারবেন, ব্লগ চেঞ্জ, এটা সাবস্ক্রাইব চেঞ্জ করতে পারবেন, এটা ফটো চেঞ্জ করতে পারবেন। প্রথমে আমি একটা একটা করে চেঞ্জ করে নিব। প্রথমে আমি এই এটা আমি নামটা সিলেক্ট করে নিব। প্রথমে নামটা সিলেক্ট করতে হলে প্রথমে এই যে উপরে একটা আইকন এসে এই যে কলমের মতো একটা আইকন আছে, সেই আইকন আমাদের ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পর আমি আমার নামটা সিলেক্ট করে নিচ্ছি, আপনি আপনার নামটা সিলেক্ট করে নেবেন। এরপরে এটা ডিলিট করতে হবে। আমি আমি আমার ইউটিউব নামটা সিলেক্ট করে নিচ্ছি, আপনি আপনারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর সিলেক্ট করার পর এই যে নিচে নিচে একটা অপশন এসেছে, সেটাতে ক্লিক করে নেব। ক্লিক করার পর দেখো আমারটা সিলেক্ট হয়ে গেছে। এই যে আপনি যে এই নিচে আর একটা অপশন আছে, এই যে এটা অপশন আছে ব্লগার, যদি আপনি ব্লগার হন তাহলে এটা ঠিক আছে। যদি আপনি অন্য কোনো রিলেটেড ভিডিও বানাইতেছেন, অন্য কোনো রিলেটেড আপনি ভিডিও করতেছেন, তাহলে এই ব্লগারটা আপনি চেঞ্জ করে নেবেন। আমি এটা চেঞ্জ করে নিব। ক্লিক কোনো আইকনে ক্লিক করব, এরপর এটা আমি চেঞ্জ করে নিব। এখানে আমি টিচ লিখে দিব। টিচ লেখার পর টিচ লেখার পর এই যে নিচে একটা আইকন এসেছে, সেই আইকনে ক্লিক করে সেট করে নেব। এরপরে আমাদের কি চেঞ্জ করতে হবে, এরপরে আমাদের এই ফটোটা চেঞ্জ করতে হবে। এই ফটো চেঞ্জ করতে হলে প্রথমে আমরা ফটো সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর এই যে নিচে অপশন এসেছে, ফটো সিলেক্ট করে নিব। এরপরে আমাদের এই যে নিচে একটা অপশন দেখা যাচ্ছে, এই যে গ্যালারি একটা অপশন এসেছে, সেই গ্যালারিতে আমরা ক্লিক করে দিব। গ্যালারিতে ক্লিক করার পর আপনি আপনার পছন্দর ছবিটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু পছন্দের ছবি এইটা, যেহেতু আমি এই ফটোটা আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এই যে এখানে add and page, add and পেজও click করে দিব।
এডিটের উপর ক্লিক করার পর আপনি আপনার মন মতন ফটোটা সাজিয়ে নিতে পারবেন আপনি আপনার মতো করে। এরপরে আপনি এই সিলেক্ট সাবস্ক্রাইব লাইক এটা তো মানে অটোমেটিকলি থাকে। এরপরে আপনি আপনার কাজটা শেষ। এই যে আপনার banner টা, এই banner টা আপনার তৈরি করা হয়েছে ফুল। এখন আপনি কি করবেন জানেন? এখন এই ভিডিওটা, এই banner টা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করতে হলে এই যে এই যে এখানে একটা অপশন দেখা যাচ্ছে, এই যে সেটাতে আমি ক্লিক করে নেব। ক্লিক করার পর এই যে এখানে ডাউনলোড এসেছে নিচে, এই যে ডাউনলোড এসেছে।